তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট। তো রাউন্ডের চোঙ বাঁধা হয়েছে। তো দেখো বক্সটা, কালকে এটা এখন বাঁধা হচ্ছে চোটখন্ড বল খেলা মাঠে। তো কালকে বক্সটা যাবে গোপালপুর মাঠে পিকনিক উপলক্ষে। তো বন্ধুরা দেখাচ্ছি, দাও বক্সটা কেমন হেলিয়েছে, কীরকম কী বেঁধেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি একটা হেলিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিন মোটামুটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এটা ক্ষেপিমা সাউন্ডের নতুন বক্সটার সেকেন্ড ফিল্ড। তো দেখতে পাচ্ছ ফিল্ডে সুমনদা আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আরও সেট আছে। তো কালকে যে যে যাওয়ার চলে যাবে গোপালপুর পিকনিক স্পটে। তো আবারও গোপালপুর মাঠে কালকে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে মারাংবুরু সাউন্ড আর সাউন্ড কিং বক্স বাঁধার কাজ হচ্ছে।
বলা যাবে না, কিচ্ছু বলতে পারবি না।
তো এরপরে যাচ্ছি দেখাতে।
ওইসব মেশিনের কোনো কিছু বলাই যায় না।
দেখো মেশিন সেট আপ মোটামুটি বাঁধা কমপ্লিটের দিকেই।
ওরা সব ঢ্যাঁড়া ছেলে, ওরা হাজার হাজার কেন দেবে
তো আরেকবার বলে দিচ্ছি, এটা বাঁধা হচ্ছে চোটখন্ড বল খেলার মাঠে।
সেটাই তো বলছি, বলা যাবে না।
দেখো সামনের দিকটা দেখাচ্ছি, দেখো।
আর কিরকম।
তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য সেট আপে গিয়ে। তো বন্ধুরা সরাসরি চলে এসেছি সাউন্ড কিংয়ের কাছে। তো দেখতে পাচ্ছ এখানে চোঙগুলো সব রাখা আছে। তো এটা হচ্ছে চোটখন্ড রায়পাড়া। তো এখানেই সাউন্ড কিংয়ের বক্স বাঁধার কাজ চলছে। সব চোঙগুলো সাইড করে রাখা আছে, দেখতে পাচ্ছ। তো বক্সটা দেখাচ্ছি, দেখো আমার পেছনেই আছে। তো দেখতে পাচ্ছ বক্সটা ট্রলিতে বাঁধা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ডিজিটাও আছে। তো বক্সটা কিরম, এটা নতুন বক্স সেকেন্ড ফিল্ড। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বক্সটা মোটামুটি বাঁধাই হয়েছে, এখনও চোং ফোং কিছু বাঁধা ফাঁধা হয়নি। তো বন্ধুরা সামনের দিকটা গিয়ে দেখাচ্ছি কতটা কী হয়েছে, ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখবার জন্য। তো বন্ধুরা দেখো ভিডিওটা। তো বন্ধুরা সামনের দিকটা দেখাচ্ছি, দেখো যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সামনে একটা লরি রাখা আছে। তো এই লরিটা করেই মালটা এনেছে। তো মোটামুটি এখন টান দেওয়ার কাজই চলছে। তো সামনে ঠিক করে দেখাতে পারছি না, দেখো নেট মারা আছে, এখনও ডিজাইন ফিজাইন কিছু করেনি, তো পরে মনে হয় করবে। তো বন্ধুরা মারাংবুরুর কাছে গিয়ে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ মারাংবুরু সাউন্ড। তো বক্স বাঁধা চোঙ বাঁধা সবই কমপ্লিটের দিকেই মনে হচ্ছে। তো বন্ধুরা সামনের দিকটা যাই, গিয়ে দেখাচ্ছি।
তো কালকে এটাও যাবে গোপালপুর মাঠ পিকনিক উপলক্ষে। তো দেখো চোঙ বাঁধা মোটামুটি কমপ্লিটের দিকেই। তো এখানে সাউন্ড কিংও আছে, তো দেখাবো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকবে। দেখতে পাচ্ছ মারাংবুরু সাউন্ড।
আরামসে ওখানে গিট মেরে দেবে। হ্যাঁ, ওইখানে একটা বাঁধো, ওরম জায়গায় একটা বাঁধো, এটা ছড়িয়ে না ওইখানে।